এলাম পলাতল, পাড়াতল, পলাতল বলছি, পাড়াতল। তো এইখানে আজ চারটে সেট আছে, সেই সেটগুলো হচ্ছে রকস্টার, খেপিমা, আরএনআর, বাপন সাউন্ড। তো আজ চারটে সেটে রোড শো আছে, তো দুপুর থেকে। আর তো গিয়ে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি সেটগুলো কী করছে না করছে, রোড শো বেরোনোর আগে কী করছে না করছে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, ও নতুন যারা চ্যানেলটায় ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা দেখতে থাকো কেমন বাজছে সেটগুলো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই সোজাই ব্রিজের এইটা দিয়ে যেতে হয় সামনের পাড়াটায়। আর তোমার এই যে আসছে এটা হচ্ছে শাহপুরের দিক থেকে জৌগ্রাম দিয়ে আসছে রাস্তাটা। আর তোমার এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে খানপুর দিয়ে আসছে, বাহাদুরপুর দিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ Rockstar sound বাজছে সামনে, এই যে Rockstar sound. তো আপাতত এখন বন্ধ করে দিল, বাজছিল তো জানি না চালাবে কি চালাবে না, তো বন্ধ করেই দিল অলরেডি। তো চলো দেখতে থাকো কেমন কি সাজিয়েছে।
নাম শুনলে সবাই উঠে দাঁড়ায়, সেলাম করে। আমি কোনোদিনও কোথাও পারমিশন নিয়ে যাই না, যেখানে পারমিশন লাগে লাগে সেখানে আমি ঢুকি না।
Mixed by D J Johir. Mixed by D J Johir. Mixed by D J Johir. Mixed by D J Johir.
দেখতে পাচ্ছ দেবীপুরের আর এন আর সাউন্ড, এই যে অপারেটর দা, কম বেশি সবাই চেনো।
এই আমাকে তোরা নতুন দেখে কি ভাবছিস? আমি তোদের সঙ্গে ফার্স্ট টাইম প্রেম করতে আসছি। আরে এই, তোরা পুরোটাই ভুল ভাবছিস। আমি তোদের সঙ্গে প্রেম করতে আসিনি রে, তোদের প্রেমের কাহিনী চেঞ্জ করতে এসেছি। এই মনে রাখিস, মনে রাখিস, আমি তোদের প্রেমের কাহিনী চেঞ্জ করতে এসেছি। মালটা আমি নতুন হতে পারি হতে পারি কিন্তু ছেলেটা আমি পুরনো। তাই জন্য তোদেরকে আগে থেকেই সাবধান করে দিচ্ছি করে দিচ্ছি আমাকে দেখে আমাকে দেখে তোরা গোলাপ ফুল নিয়ে খেলার চেষ্টা করিস না। আর একটা কথা মনে রাখিস, মনে রাখি, তোরা ময়দানে খেলিস ময়দানে খেলিস, আর আমি তোদেরকে খেলাই। তোরা হলি খেলোয়াড় খেলোয়াড়, আর আমি হলাম আর আমি হলাম দেবীপুর পূর্ব বর্ধমান জেলার বর্ধমান জেলা আর এন আর সাউন্ড, সাউন্ড, এই মাইক কম্পিটিশন জগতের জগতে ডন বাদশা। R N R sound, R N R sound, R N R sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. রে ভাই, কেমন দিলাম? কিরে, হেরে গেলি? পালিয়ে যা। তোর এলাকায় ঢুকে আমি তোকে কুকুরের মতন হারিয়ে আসবো, তুই কিচ্ছু করতে পারবি না।
আমি হলাম আমি হলাম চন্দ্রহাটি চন্দ্রহাটি পান্ডুয়া হুগলির হুগলির বাপন সাউন্ড সাউন্ড। আমি মাঠে নামলে মাঠে নামলে গোটা এলাকাটাই ভূমিকম্প হয় হয়। তাই তোদেরকে বলছি শোন বলছি শোন, আমার বক্সের সামনে থেকে কেটে পড় কেটে পড়, না হলে শালা তল পেটে মারবো একটা লাথি লাথি, জায়গাতি দাঁড়িয়ে দেখবি স্বর্গের বাতি।
D J D J D J D J D J D J.
তো বন্ধু দেখতেই পাচ্ছিল বাজছিল সাউন্ড কিং, এই সরি খেপিমা, এই যে নতুন তিরিশটা। তো এখানে মাধবদা বসে আছে মাচাই ছামাই, দেখতেই পাচ্ছ চলে এসছে মাধবদা, রোড শো আছে বলে। তো চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি সামনের দিকে পুরো মালটা। তো চলো রোড শো ভিডিও আসছে আজকে, তো কিছুক্ষণ বাদেই রোড শো বার করবে। তো ওই জন্য মাধবদা চলে এসছে আগেই। তো এই যে ফোন আসার কারণে মাইকটা এখন অফ আছে।